ভিডিও তৈরি হয়ে গ্যালারিতে পড়ে থাকে। ওই যে ভিডিও করা আমার একটা শখ, একটা কাজ, দুটোই বলতে পারো। কাজও যেরকম তো শখটাও সেরকম। তো ভিডিও আমি করেই ফেলি যখন মানে ভালো লাগে, সময় পাই, মানে শরীরটা যখন ঠিকঠাক থাকে তো ক্যামেরাটা অন করেই ফেলি। তবে ভিডিও করলেই তো হলো না, সেটাকে পরে Edit করতে হয়। আর এই এডিটের কাছে গিয়েই না মার খেয়ে যাচ্ছে এই কদিন ধরে। শরীরটা খারাপ আছে তোমরা জানোই, তো Edit করতে গেলে তো বসে অনেকক্ষণ ধরে বসে বসে ভাবনা চিন্তা করে, তার মধ্যে হচ্ছে এই গরমে পাখা বন্ধ করে Edit করতে হবে। আর আমার যে পরিমাণ কাশি হচ্ছে, একটু বেশি করে কথা, আমার যে পরিমাণ কাশি হচ্ছে একটু কথা বলতে গেলেই তো কাশি হয়ে যাচ্ছে। তো সেই কারণে আর Edit করাও হচ্ছে না, আর আমার ইচ্ছাও করছে না, তো এই কারণে ভিডিওটাও দেওয়া হচ্ছে না তোমাদের কাছে। তো এই ভিডিওটা হচ্ছে সেই মঙ্গলবার দিনের ভিডিও, মঙ্গলবার ওই ভিডিও করে নিয়েছিলাম। তো ভাবলাম আজকে এখন একটু বসে Edit করি, করে মানে ওই আস্তে আস্তে করেই Edit করি, করে তারপরে ভিডিওটা তোমাদের কাছে দিই। তোমরা অনেকেই আমার ভিডিও এখন দেখতে পছন্দ করছো, আর অনেকেই কমেন্ট করো। তো যারা কমেন্ট করো, যারা লাইক করো, আর যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, তারা হয়তো অপেক্ষা করছো আমার জন্য। তবে শরীরটা ঠিক হলে না আগের মতো রেগুলার ভিডিও দেবো, তবে এখন কতবার তবে তবে বলা যাচ্ছে। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আজকের দিনটি মঙ্গলবার, এখন ওই সকাল সাতটার মতন বাজে, সাতটা কি সাতটা দশ পনেরো এরকমই হবে। তো এইদিকে হচ্ছে রান্না বসিয়েছি, রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করেছি। আর প্রত্যেক দিন তো মানে বেশিরভাগ টাইমটাই তো ঘুম থেকে উঠে আমি রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করি, কেন প্রত্যেকটা দিনই আমার ঘুম থেকে উঠে রান্নাঘর থেকে দিন শুরু হয়। তো আজকে না ওই সোয়াবিনের কোপ্তা বানাবো, ওই মুইটটা মতো, মুইটটা বলে না কোপ্তা বলে জানি না আর কি, ওই রকম মুঠো করে করেই বানায় যেটা। তো ওইটা আজকে বানাবো তরকারি। তো তার জন্যে সোয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, একটু বেশি করে করেছিলাম যাতে দুবেলার হয়ে যায়। হুম, তো ওইটাই মিক্সারে না একটু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। শানু অনেক দিন ধরেই বলছে খাবে খাবে, তবে আমার শরীরটা ভালো ছিল না বলে করতে পারছিলাম না। এখন তো এই কদিন তো শুধু আমি ওই আলু সিদ্ধ ডাল এইসবই করছিলাম, তো আজকে একটুই তরকারি করতে বসেছি। এগুলো করতে গেলে প্রচুর তেল লাগে, আমি কতটা তেল ঢেলেছিলাম কড়ার মধ্যে, আর সব কটা তেল এর মধ্যে টেনে নেয়, প্রচণ্ড তেল লাগে। তো এখনও কতগুলো ভাজা বাকি আছে দেখো, এখন সবে এই কটা ভাজা হলো, চারটে পাঁচটা। আর এই যে থালায় দেখো সবগুলো আমি পাকিয়ে পাকিয়ে রেখেছি, এগুলো সব এখন ভাজবো। আর এই এত বেশি তেল লাগে বলে না আমার ভালো লাগে না খেতে, ভাজাটা তবুও ভালো লাগে, কিন্তু ওই তরকারি করলে ভালো লাগে না, একটু নরম নরম হয়ে যায় তো। তো শানুই খাবে, ওর জন্যই করছি, বললাম না দুবেলা করবো, তার জন্য একটু বেশি করে করে নিচ্ছি।
ঠিক আছে, আমি বলে দেবো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, রাখ, আমি তাড়াতাড়ি করছি, হ্যাঁ পরে কথা বলবো। হ্যাঁ, আমি বলে দেবো।
দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে, মানে গরম গরম ভাত। কিন্তু এই ভাতটা আমি যখন খাবো দুপুরবেলা বা শানু যখন দুপুরবেলা খাবো তখন পুরো ঠান্ডা হয়ে যাবে। আর এই যে সোয়াবিনের তরকারি, আর তার সাথে করেছি ঢ্যাঁড়স পোস্ত। ঢ্যাঁড়স পোস্তটা আজকে দারুণ হয়েছিল। আমি তো এই ঢ্যাঁড়স পোস্ত দিয়েই ভাত খেয়েছি, শানুকে অল্প দিয়েছিলাম কেন ওই ঢ্যাঁড়স খেতে অতটা পছন্দ করে না, আর আমি আমার ভালোই লাগে মোটামুটি, তো ওইটাই হচ্ছে খেলাম। আর এখানে দেখো দুধ দিয়ে গেছে, দুধটা হাত দিয়ে পড়ে গেছে, আমি তো ভাবলাম ফেটে না গেল, তো ওই দুধটাই আগে ফ্রিজে তুলে রাখলাম। এইবারে হচ্ছে শানুর জন্য খাবার বাড়বো, ভাতটা বেড়ে দেবো। আর এই চার টিফিন বাটিতেই ওকে সবসময় টিফিন দিই, কেননা দুটোর মধ্যে ভাত থাকে আর একটার মধ্যে মানে আর একটার মধ্যে ডাল আর তরকারি এরকম থাকে। আর আজকে তো ডাল করিনি, তার জন্য দুটোর মধ্যেই তরকারি থাকবে।
ভাই তোর জোম্যাটোর প্যান্টটা তোর হয়, জোম্যাটোর প্যান্টটা তোর বড় হয় না? কেন কি হয়েছে, বড় হয়েছে? তাহলে আজকে আমি পরে যাই।
কোথায় যাচ্ছিস? মুখে হাড্ডি ফাড্ডি নিয়ে নিচে দিয়ে আটকে রেখেছিলে? যা রোদ বেরিয়েছে আজকে দেখে মনে হচ্ছে না কালকে ঝড় বৃষ্টি হয়েছে। বারবার বারবার কারেন্টটা চলে যাচ্ছে। এখন হচ্ছে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে দুবার কারেন্ট চলে গেছে। পড়ানো শেষ হলো, এখন হচ্ছে সাড়ে নটার মতন বাজে। আর একবারে হচ্ছে প্রচুর কাজ আছে, কদিন ধরে একদম কাজ করা হয়নি। বাইরে একটা মেশিনের কাজটা আমার পুরো যেন জঞ্জাল হয়ে আছে। জামা কাপড় কাচতে হবে, কদিন ধরে জামা কাপড়ও কাচা হয়নি, তো সব কাজগুলো এখন করব। তবে এই মুহূর্তে না কারেন্টটা আসবে, তারপরে হালকা করে গান চালাবো বক্সে দিয়ে, তারপরে কাজ বাজগুলো করবো। না হলে একদমই কাজ করতে মন লাগবে না, যেহেতু কতদিন ধরে কাজ বাজ সেরকমভাবে হচ্ছে না, মানে করতে পারছি না, তো ইচ্ছাও করবে না। হালকা করে গান চালাবো, কাজ বাজগুলো করবো, জামা কাপড় ভিজাবো, প্রচুর কাজ আছে। আর গরমও সেরকম পড়েছে, বারবার কারেন্টটাই চলে যাচ্ছে।
শরীর ভালো ছিল না বলে তো বাইরের দিকটা গোছানোই হচ্ছিলো না, বাইরের দিকটা পুরো মেশিনের ওপরটা যেন জঞ্জাল মতন হয়েছিল, একটা কি বিচ্ছিরি টাইপের লাগছিলো। একেই তো হচ্ছে আমাদের বারান্দাটা রক নেই, প্লাস্টার করা নেই, তার মধ্যে যদি গোছানো না থাকে না খুব বাজে লাগে দেখতে। আমি চা পারি যতটা তো ততটা সবসময় করি, কিন্তু শরীরটা আমার এতই খারাপ ছিল যে আমার কিছু করতেই ইচ্ছা করছিল না। ঘরটাই কোনো রকমের গোছাচ্ছিলাম, গুছিয়ে রাখছিলাম, তার মধ্যে ঘরে ওই শানু গোছাতো, কিন্তু বাইরেটা তো করতো না, তো তার জন্যই আর কি বাইরেটার অবস্থা এরকম হয়ে আছে। কত জামা কাপড়ও জমে আছে, আমাকে কাচতে হবে। এখন যেই একটু আস্তে আস্তে শরীরটা ভালো হচ্ছে, ওই যে কালকে ওষুধ খেয়েছি রবিবার, হ্যাঁ কালকে সোমবার ডাক্তার দেখিয়ে আনলাম, এনে যে কয়েকবার ওষুধ খেলাম, তো এখন শরীরটা একটু ঠিক আছে। এখন ভাবছি যে ডাক্তারটা হয়তো আগে দেখিয়ে নিলে ভালো হতো, তাহলে আমার এতগুলো দিন এই শুয়ে বসে শুয়ে বসে কাটাতে হতো না, আর কাজ বাজগুলোও সেরকমভাবে ভালোভাবেই হতো। কিন্তু ওই যে আমার ওষুধ খেতে ভালো লাগে না, ডাক্তার দেখাতে ভালো লাগে না, তার জন্যই আর কি ডাক্তার দেখাই না। যা হওয়ার হয়ে গেছে, এখন তো শরীরটা ঠিক আছে। তো এখন কাজ বাজগুলো করি। এদিকে এত জামা প্যান্ট ছিল, মেশিনের নিচেও পড়ে গেছিলো, এত জামা প্যান্ট মেশিনের ওপর রাখা ছিল। তার এর মধ্যে কিছু কাঁচা জামা প্যান্টও ছিল, মানে যেগুলো কেচে রাখা ছিল আর তোলা হয়নি, তো সেগুলোও ছিল। তো সব নিয়ে আমি একটুখানি আলাদা করলাম। আর চাদরটা তো সেই দেখেছো কবেই তুলেছি, কিন্তু রাখা আছে এক সপ্তাহ হয়ে গেল। তো সব নিয়ে একেবারে আর কি ভিজিয়ে দিচ্ছি।
বেশ ভালো রোদ উঠেছে, এই কালকে
কালকে না দুদিন আগে বৃষ্টি হলো, তখন একটু মেঘলা মেঘলা হয়ে যাচ্ছিলো, তবে এখন তো গরমকাল, প্রচণ্ড চড়া রোদ ওঠে। আর এই একটু তাড়াতাড়ি দিক করে কেচে দিলে না সাথে সাথেই শুকিয়ে যায়। আর বেলা হয়ে গেলে কাচতে তাহলে আবার মানে অনেক দেরি হয়ে যায়। তবে আজকে বেলাই হবে, কেন এখনই বেলা হয়ে গেছে, ভিজাতে ভিজাতে তবে একটু ভিজবে, তারপর তো কাচবো। আর কাচতে কাচতে ওইদিকে একজন এসেছিলো চাল বিক্রি করতে, চাল নেওয়ার জন্য। তো আমি আর না এখন এরকম ঘরে কিছু এলে নিই না, আমি আগে না টুকটাক টুকটাক জিনিস নিয়ে নিতাম আর ঠকে যেতাম সবসময়। একবার কী হয়েছিল, লটারি ছিল, ওই যে লটারির মধ্যে জিনিসপত্রগুলো দেয়, ওই রকম দুটো তিনটে লটারি কেটে নিয়েছিলাম, পাঁচশো ছ পাঁচশো ছশো টাকা দিয়ে তিনটে লটারি কেটেছিলাম। তারপর দেখছি পুরো ঠকে গেছি, অনেক জিনিস তো পেয়েছি কিন্তু আমার কিছু নেওয়ার ছিল না। বাবা বলছিল যে সব জিনিস ভালো না, চোরাই মাল, তারপরে একদিন দুদিন পর পর নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য না আর ওখান থেকে নিইনি জিনিস। আর এরা মানে অনেক কিছু এরকম নিয়ে ঠকেছি, তার জন্য এখন আর সাহস পাই না কিছু নেওয়ার জন্য। আর এখন তো ম্যাক্স তো আছেই, ম্যাক্স তো দেখলেই তাড়া করে, মানে ও কাউকে ঘরে ঢুকতেই মানে ঘরের কাছে আসতেই দেয় না, তার জন্য আমার আরোই ভালো হয়েছে। আমি ওই মুখের ওপর না বলতে পারি না, তবে ম্যাক্সের জন্য না বলে ফেলি।
ঘরের কাজবাজগুলো হলো, সবই হয়ে গেছে, তাড়াতাড়ি করে সব করে ফেলেছি। বারোটা পনেরো বাজে সবে, আর বাকি আছে শুধু ওই যে <coughs> জামা কাপড়টা ভিজিয়েছি ওইটাই কাচা বাকি আছে। তো এটা হলে তারপরে স্নান করবো। আর এখন হচ্ছে কি করব ভাবছি একটুখানি, রবিবার তো এই রবিবারে মাথা ঘষিনি, আর চুলও পুরো জট হয়ে গেছে, মানে দু হপ্তাহ হয়ে গেল মাথা ঘষা হয়নি। ভাবছি চিয়া ফ্ল্যাক্সিডের যে জেলটা ছিল ওটা একটুখানি মাথায় লাগিয়ে নেবো, নিয়ে শুকিয়ে একেবারে যখন স্নান করব তখন মাথাটা একেবারে ঘষে নেবো, নাহলে ওটাও নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে। আর প্রচণ্ড গরম পড়েছে গো, কী গরম পড়েছে যে কি বলবো, উফ।
কালকে রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি, কারেন্ট ছিল না দুটো পর্যন্ত, আড়াইটের দিক করে কারেন্ট এলো, ভালো করে ঘুমও হয়নি। এত প্রথমত হচ্ছে গরম লাগছে, আর জানলা খুলে রাখলে মশা ঢুকে ভর্তি হয়ে যাচ্ছে, মশা কামড়াচ্ছে। আর এইদিকে দরজা যদি খুলে রাখি তাহলে বাইরে বিড়াল বসে আছে, ম্যাক্স চিল্লাচিল্লি করছে, চারিদিক থেকে জ্বালায় পড়েছি। কোনো মানে না জানলা খুলে রাখতে পারছি না দরজা খুলে রাখতে পারছি। লাস্টে কি করেছি, দরজাটা খুব বন্ধ করে দিয়েছি, দিয়ে জানলা খুলে রেখে আর ডিমের খোলা জ্বেলেছি। এমনিতে তো কিছু করা যাচ্ছে না, দিয়ে ডিমের পেটিগুলো হয় ওগুলো জ্বেলেছি, জানলায় জ্বেলেছি, ঘরে জ্বেলেছি, জেলে শুয়ে আছি, কিন্তু ঘুম ধরছে না, তবে মশাটা কামড়াচ্ছিল না। তখন ওই আড়াইটে বাজে কারেন্ট এলো, তারপরে তারপরে একটু শান্তি করে ঘুমাতে পারলাম। আর দেখছো কত কাশি হচ্ছে কথা বলতে গেলে, কথাবার্তা বলতে গেলেই কাশি হচ্ছে। তো ছাড়ো, পরে কথা বলবো, ভয়েস ওভারে কথা বলবো।
সেবারে যে ফ্ল্যাক্সিড জেলটা মাথায় মেখেছিলাম না, তারপরে অনেকটা বেঁচে গেছিলো, তো ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এক সপ্তাহের বেশি হয়ে গেছে তৈরি করা, তার জন্য না আমি ভাবলাম আজকে একটু মাথায় মেখে নিই। তো আজকে ওটা মাথায় মাখতে গিয়ে একটু দেরি হয়ে গেছে, দেড়টা বেজে গেছে স্নান করতে, কারণ ওটা মেখেছি, মেখে শুকিয়েছে, তারপরে স্নান করেছি। তো স্নান টান করে এখন এবারে এই বসেছি পুজো দিতে। পুজো টুজো দিয়ে চুল টুল আঁচড়ে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আর এত গরমেও আমার ঘুম যেন কীভাবে ধরে যায় আমি বুঝতেই পারি না, এত ঘুম পায়, এত ঘুম পায়। আর তার মধ্যে ম্যাক্স এত বিরক্ত করে না দুপুরবেলা, চিল্লায় ষাঁড়ের মতো চিল্লায়, আমার তখন ঘুম ভেঙে যায়। আমি কী করি, বিকাল হলে চারটের দিক করে হলে ওকে ঘরে ঢুকিয়ে নিয়ে দরজা বন্ধ করে দিই। দুপুরবেলা তো পারি না, কেন দুপুরবেলা প্রচণ্ড গরম থাকে, আর দরজা বন্ধ করে রাখলে না গরমে মাথা খারাপ হয়ে যাবে। আমি আমি তো ঘুমিয়ে পড়বো, কিন্তু ম্যাক্স না একদম হাঁপাবে প্রচণ্ড। তার জন্য আর কি কী করি, দুপুরবেলা আমি মানে আমি ঘুমিয়ে পড়ি আর ও হচ্ছে রান্নাঘরে শুয়ে থাকে, আর বিকাল হতেই ওকে ঘরে নিয়ে ঢুকে পড়ি। আর এখন তো হচ্ছে ওই পড়তে আসে বিকেলবেলা, ওই বোনের ছেলে পড়তে আসে, তো পাঁচটার দিক করে আমাকে ও এসে ডেকে দেয়, ঘুম থেকে উঠে পড়ি। তো দেখো এত ঘুমিয়েছি এত ঘুমিয়েছি যে চোখ খুলে আর উঠতে ইচ্ছা করছিল না আজকে। কিন্তু বাইরে হচ্ছে জামা কাপড়গুলো মেলা ছিল, তো সেগুলোই তুলতে যাচ্ছি। আর ঘরে হচ্ছে বোনের ছেলে এখনও পড়ছে, সন্ধে হয়ে গেছে, ওই ছটার মতন বাজে। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, আমাকে পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমার ভিডিওর অপেক্ষায় থেকো কিন্তু তোমরা। আমি কিন্তু শরীরটা পুরোপুরিভাবে ঠিক হলেই আমি আগের মতন প্রত্যেক দিন ভিডিও আবার আপলোড করব। আর ওই যে দুপুরবেলা বলেছিলাম না যে তরকারি করে রেখেছি, রাত্রেবেলা শুধু রুটি করব, তার জন্য আর শেয়ার করিনি, ভাবলাম থাক এতটাই থাক। আর ভিডিওটা ঠিকই আছে, ঠিকঠাক একটা লেন্থ আছে, খুব বেশি বড় ভিডিও আবার তোমরা দেখতে পছন্দ করবে কি করবে না তাও তো আমি জানি না। যদি তোমরা কখনো বলো যে বড় বড় ভিডিও করতে, তাহলে অবশ্যই বড় ভিডিও করব। চলো তাহলে টাটা, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। গুড নাইট সকলকে। আর জামা প্যান্টগুলো যেন তো শুকায়নি, কালকে আবার রোদে দিতে হবে।